मुस्लिम हो हम वतन है सारा जहां तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा।
हमारा,
ঠিক না? আমাদের মাঝে যদিও বা আছে সহস্র কাটাতার, একই তাকবীরে জেগে উঠি মোরা আল্লাহু আকবার। ঠিক না? দুইশত কোটি মুমিনের দিল মিলেমিশে একাকার, বাধা নয় কোন সৈন্যবাহিনী রাষ্ট্র বা সরকার। পৃথিবীর যেথা কাঁদে মুসলিম জেহাদি নাকারা বাজে দ্রিম দ্রিম, বাধার প্রাচীর পেরিয়ে আমরা সেখানেই যেতে চাই, সেখানেই যেতে চাই, সেখানেই ছুটে যাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। बातिल से दबने वाले ऐ आसमान नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। तौहीद की।